দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত না চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও গো ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি। আর সবাই তো সব কিছু ছাড়িতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। আর সবাই তো সব কিছু ছাড়িতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত না চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও গো ভুলে যাব আমিও ভেবেছি। আর ভুলতে পারো আমাকে, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। আর তুমি আমায় ভুলতে পারো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও গো ভুলে যাব আমিও ভেবেছি। এই পাগলের ভালোবাসা পুরাবে চির আশা, এই পাগলের ভালোবাসা পুরাবে চির পলাশা।
নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি।